First September police day, আর এই দিনটা অন্যভাবে পালিত হলো পশ্চিম মেদিনীপুরে। সাত সকালে সকালে চমকে দিয়ে মেদিনীপুর শহরের police লাইন সংলগ্ন এলাকা, মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বিভিন্ন জায়গাতে বন্দুক নয়, হাতে কোদাল, কাস্তে ও বিভিন্ন রকম বেলচা নিয়ে রাস্তায় দেখা গেল কয়েকশো police কর্মীকে। শুধু police কর্মী নয়, নিচুতলার police ছাড়াও অতিরিক্ত police সুপার, ডিএসপি পদমর্যাদার বিভিন্ন আধিকারিকরা সকলেই এতে সামিল হয়েছিলেন। আড়াই পর্যন্ত তারা সকলেই এই police কর্মীদের নিয়ে সকাল থেকে নেমে পড়েছেন পরিচ্ছন্নকরণ অভিযানে। প্রত্যেকেরই এক ড্রেস, সাদা ড্রেস এবং খাকি পোশাক পরে তারা মাঠে নেমেছেন। দেখতে পাচ্ছি যেখানে কয়েকশো police কর্মী। এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাহলেও সেই কাজটা কিন্তু গাছতলায় দাঁড়িয়ে যথাসাধ্য তারা কন্টিনিউ করার চেষ্টা করছেন। এবং আমার সামনের দিকে রয়েছেন যারা যারা তারা অতিরিক্ত police সুপার সহ আধিকারিকরা। সকাল থেকেই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরের একটা অংশে এই police দিবসকে অন্যভাবে পালন করার কর্মসূচি নিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা police. Police সুপার ধৃতিমান সরকার জানিয়েছেন, এই দিনটাতে মানুষের সেবায় আরো অতিরিক্ত যাতে এই কাজে লাগানো যায় তার একাধিক কর্মসূচি রয়েছে এবং পুরোটা তার তার বক্তব্য অনুযায়ী সারপ্রাইজ এবং বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে জনসংযোগ করার চেষ্টা করা হবে। তবে সকালেই মেদিনীপুর শহরের police লাইন সংলগ্ন এলাকায় police লাইনের বাইরে যেভাবে police কর্মীদের দেখা গেল তা অনেকেই চমকে গেলেন। বন্দুকের বদলে তাদের হাতে দেখা গেল কাস্তে, কোদাল, বেলচা এবং পরিচ্ছন্নকরণ অভিযান সাদা পোশাক পরে police কর্মীরা।
যারা এই দিনটা করছে করুক, তারা আসার দরকার নাই, যারা করছে না তারা।
বাস স্ট্যান্ডে চলে চলো।
উপরে লজ্জা কেন? উপরে
আরেকজন ধরতে হবে, দুটো ধরতে হবে। হুম, ঠিক আছে, ওয়েট হবে না, কাটা হবে তো। না,
কোনো ইয়েই নেই।
না, আমি তো।